আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ। ছোট ছোট যেই চিংড়ি মাছটা আছে সেটা দিয়ে আমি আজকে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আসলে খেতে খুবই মজা হয়। এখানে রান্নার জন্য আমি 3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম রান্নার তেল আর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর এখানে কিছু চিংড়ি মাছ আর কাঁচা জিরা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সবগুলো মশলা আমি একসাথে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য পানি, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে আসলে আমি সেই চাল কুমড়াটা দিয়ে দিয়েছি এর মধ্যে। চাল কুমড়াটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এরপর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে নেড়ে দিচ্ছি। তো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছু সময়ের জন্য রান্না করে নেব। আর এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তো চাল কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম এর উপরে। এখন আমি ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি। আর এই তো এখন আমি চুলাটাও বন্ধ করে দেব। এই তো খুব সহজেই হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।